আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর মনে করে একটা LIKE দিয়ে দিবেন। আর আমি এখানে এই যে বাসমতি চাউল নিয়ে নিচ্ছি, আর দুই কাপ নিয়েছি, আর আধা কাপের থেকেও কম নিয়েছি আর কি। তা যাই হোক, আমার বাচ্চারা খেতে পছন্দ করে তার জন্য একটু বেশি নিয়েছি। আর আপনারা যতটুকু মানে যেরকম মানুষ আর কি ততটুকুই নিতে পারেন, সেই পরিমাণ আপনাদের যতটুকু লাগে আর কি। তা যাই হোক, আমি যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালোভাবে একটু কষলে কষলে ধুয়ে নিতে হবে। আর পানি দিয়ে কষলে ধুয়ে নিলে কিন্তু ঝরঝরা হবে ভাতটা। আর যদি কষলিয়ে না ধোন, যদি আঠালো ভাব থাকে তাহলে কিন্তু ভাতটাও কিন্তু আঠালো আঠালো হয়ে যাবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা যাই হোক, আমি সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। দেখুন একদম কিন্তু ফ্রেশ পানি বের হয়েছে। তা সুন্দরভাবে ধুয়ে নিয়ে আমি এই যে এখন ভিজিয়ে রাখবো, পানিতে ভিজিয়ে রেখে রেখে দেবো আমি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা বা এক ঘন্টা যতটুকু হাতে টাইম থাকে ভিজিয়ে রাখবেন, রাখলে কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু ভালো হয়। তা আমি ভিজিয়ে রেখে আমি অন্য কাজ করে নিচ্ছি। যেখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর সবুজটা নিয়েছি আর কি, আপনাদের পছন্দ মতো নেবেন। ক্যাপসিকাম তো দুই তিন রকমের হয়ে থাকে, যাদের যেরকম কালার ভালো লাগে সে সেরকম নেবেন। তা আমি সবুজটা নিলাম। তা নিয়ে আমি সুন্দরভাবে একটু কেটে নিচ্ছি স্লাইস করে। তা আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা SUBSCRIBE করে আমার পাশে থেকে যাবেন। আর যারা SUBSCRIBE করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমি এই যে পিস পিস করে কেটে নিচ্ছি, লম্বা করেও কেটে নিতে পারেন, আর যেভাবে আর কি ভালো লাগে সেভাবে কেটে নেবেন। তা আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিব। আর এখানে চারটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটা ঝাল আপনাদের পছন্দ মতো নেবেন আর কি। তা দুইটা কাঁচামরিচ কেটে নিয়েছি, আর দুইটা আমি কেটে নিব। তো একটু লম্বা লম্বা বড় বড় করে কেটে নিচ্ছি, এরা ছোট করে কাটাও যেতে পারে কিন্তু বড় করে কাটলে কিন্তু ভালো হয়। একটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোর ভিতরের যে যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু নরম হয়ে যাবে, পানি ছেড়ে দিবে তার জন্য। তো আমি বিচিগুলো ফেলে দিয়ে সুন্দরভাবে এটাও আমি স্লাইস করে কেটে নিচ্ছি চাকচাক করে আর কি। এটাও আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি গাজর নিয়ে নিব, আর গাজরেরও অর্ধেকটা নিচ্ছি, পুরোটা নিব না, অর্ধেকটা নিয়ে আমি কেটে নিব। তো আমি বটি দিয়ে কাটবো, ছুরি দিয়ে আমার গাজরটা কাটতে বেশি একটা ভালো মনে হচ্ছে না, হাত মাত কেটে যেতে পারে সেই ভয়ে আর কি। ছুরি দিয়ে তো কাটার অত অভ্যাস নাই, তা সেটা আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি পানি নিয়েছি, পানির ভিতরে দিয়ে দিলাম লবণ আর দিয়েছি ভিনিগার, আর সাদা ভিনিগারটা দুই মুখা দিয়েছি। আর এটা দিলে, আর ভিনিগার যদি না থাকে তাহলে আপনারা লেবু রস দিতে পারেন। আর এটা দিলে কিন্তু ভাতটা ঝরঝরা হবে আর একদম সাদা হবে, খুব সুন্দর হবে ভাতটা, তার জন্য আর কি দিতে হবে। তা ভাতটা দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে, বেশি সিদ্ধ করা যাবে না, মানে একটু শক্ত শক্ত থাকতেই নামা নামাতে হবে। তাহলে দেখুন ভাতটা কত সুন্দর একদমই ঝরঝরা হয়েছে। আর দেখুন মাশাআল্লাহ ভাতটা কিন্তু পুরোটা খুব সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে আর কি। তো একটু অবশ্যই শক্ত থাকতেই নামাতে হবে, নাহলে কিন্তু ভাতটা ভেঙে যাবে। তো এখানে আমি ওই কড়াইটা আবারও ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। তা তেল নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ। আমি আমরা তেল একটু পোলাওতে একটু কমই খাই, আর যদি বেশি কেউ খেতে চান একটু বেশি নিতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি, দুই টুকরা দারুচিনি দিয়েছি, চার পাঁচটা এলাচ দিয়েছি আর দুইটা তেজপাতা দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে একটু হালকা ভেজে নিব, কালারটা যেন চেঞ্জ না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে, যেন কালারটা থাকে আর কি। যাই হোক, গাজরটা দিলাম, গাজরটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিব। আর গাজরটা একটু ভেজে নিতে হবে, যেহেতু এটা শক্ত সবজি, একটু ভেজে না নিলে হবে না। তাই এটাও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। তাই এখন আমি যে এখানে আরও অন্য অন্য যে সবজি আছে, টমেটো, কাঁচামরিচ আর ক্যাপসিকাম, সেটাও দিয়ে দিব। এটাও দিয়ে আমি সুন্দরভাবে একটু ভেজে নিব। আর যেন কালারটা চেঞ্জ না হয় সেরকম করে ভাজতে হবে, আবার সিদ্ধও যেন হয় তার জন্য। তাই অবশ্যই কিন্তু ঢেকে দিবেন না, ঢেকে দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তা আমি এই যে হালকা হাতে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে এখন আমি চাউলগুলো দিয়ে দিব, মানে ভাতগুলো আর কি। তো ভাতগুলো কিন্তু বড় একটা ছাঁকনিতে ঢেলে নিতে হবে, পানিটা ঝরিয়ে নিতে হবে, তা ঠান্ডা করেও নিতে হবে। আর অবশ্যই কিন্তু মানে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপরে ভাজতে হবে। পানি ছেড়ে দিলে একদমই সব নরম হয়ে যাবে, ভেঙে যাবে চাউলগুলো। তা আমি একটু নেড়ে নিচ্ছি আর কি। নেড়ে নিয়ে এখানে আরও কিছু কিছু মশলা অ্যাড করতে হবে, সেটা আমি অ্যাড করে দিব, যাতে কালারটা চেঞ্জ না হয়। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের সস দিয়ে থাকে, এটা কিন্তু একদম অল্প সস, একটা সস দিয়েই কিন্তু ইয়া মানে ভাজা যেতে পারে আর কি। তা একটু লবণ দিয়ে দিচ্ছি, আধা চা চামচের থেকে একটু বেশি। আর বিট লবণটা দিচ্ছি। আর বিট লবণটা দিলে কিন্তু হোটেলের একটা স্টাইলের যে স্বাদ আসে আসে আর কি রেস্টুরেন্টে, সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে। তা সয়া সস দিয়ে দিচ্ছি। আর এই সয়া সসটা ছাড়া কিন্তু আমি কোনো ধরনের সস দিচ্ছি না, সস দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তা দিয়ে আমি আবার একটু ভেজে নিচ্ছি। তা আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। আমরা যদি একে অপরের পাশে না থাকি এগিয়ে যেতে কিন্তু আমাদের সবারই কষ্ট হবে, কারণ সবাই কিন্তু ইউটিউবে কাজ করতেছি, আর যারা আমার ভিডিও দেখে তারাও কিন্তু কাজ করতেছে। তা যাই হোক, সবাই সবার পাশে থাকবেন, কেউ হিংসা করবেন না। হিংসা কিন্তু পতনের মূল, আর হিংসা করলে কিন্তু কোনো সময় এগিয়ে যাওয়া যাবে না, সেটার দিকে খেয়াল রাখতে হবে। তা মশলাগুলো আমি ফেলে দিচ্ছি, যাতে মশলাগুলো মুখে পড়লে কিন্তু তাতে নিচে পড়লে খেতে ভালো লাগবে না। তা যত ধরনের মশলা দিয়েছিলাম সবগুলো ফেলে দিয়েছি, আর এলাচটা যে কটা পেয়েছি সে কটা ফেলেছি, আর এলাচটা যেগুলো না পাইছি সেগুলো রয়ে গেছে আর কি। তা যাই হোক, দেখুন ভাতগুলো কিন্তু একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ভাতগুলো, খুবই সুন্দর হয়েছে। তা আমার টমেটোটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, টমেটোটা একটু বড় করে দিবেন তাহলে ভালো হবে, তাহলে আর ভাজাটা খুব সুন্দর হবে। আর ধৈর্য ধরে কাজ করবেন সবাই, ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজেই সফলতা পাওয়া যায় না।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার ভাতগুলো, একদমই ঝরঝরা হয়েছে আর একটা ভাতও ভেঙে যায়নি। আর সবজির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খুবই পছন্দ করেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।